হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন আর ভালো থাকবেন। তো বন্ধুরা দেখুন, এখানে মাশরুম আছে। ওই আজকে চিলি মাশরুম করব। এই দেখুন মাশরুমটা একদম টাটকাই আছে, বেশ। এই যে প্যাকিং করা ছিল, এই যে প্লাস্টিক দিয়ে প্যাকিং করে রেখেছে। এই যে এরকম মাশরুম আছে, এই মাশরুম দিয়েই আজকে মানে রান্না, মাশরুম রান্না করব, চিলি মাশরুম করব। ঠিক আছে, আমি মাশরুমটা কেটে নিই, ফিরে আসছি রান্নায়। আমি বাটির মধ্যে জল নিয়েছি, একটু হলুদ দিয়ে দেবো। এগুলো বাইরের জিনিস তো, একটু হলুদ দিলে ভালো হয়। নুন হলুদের জলে একটুক্ষণ কিছুক্ষণ কেটে ভিজিয়ে রাখবো। এই যে নুন দিয়ে দিচ্ছি একটু বেশি করে, কারণ এগুলো তো মাটিতে হয়, তো ওই জন্য নুন নুন আর হলুদ জলে ভিজিয়ে রাখলে ভালো হয়। এই যে এভাবে কেটে নিচ্ছি, এটা ভিজিয়ে রাখবো। ডাঁটি শুধুই কাটছি। এই যে এভাবে সব কেটে নেব, একটু ভিজিয়ে রেখে দেবো। সবগুলো কেটে তিন চার মানে চার পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। বন্ধুরা গ্যাস জ্বালিয়ে নিচ্ছি, চিলি মাশরুমটা করব বলে কড়াইটা বসিয়ে দিলাম। আগে মাশরুমগুলো ভেজে নেব। কড়াইয়ের মধ্যে আমি বাটার দিয়ে করব বন্ধুরা, কড়াইয়ের মধ্যে বাটার দিয়ে দিচ্ছি। এই যে বাটারটা ভালো করে গলিয়ে নেব। বাটারটা গলে গেছে। এবারে তিন চারবার করে মাশরুমটা কষলে কষলে ধুয়ে নিয়েছি, এটা ভেজে নেব। মাশরুম যখনই খাবেন বন্ধুরা জলে ভিজিয়ে রাখবেন। এটা তো মাটির জিনিস, বালি থাকে, তো একটু পাঁচ দশ মিনিট ভিজিয়ে রাখলে বালিগুলো সব মানে পড়ে যাবে আর কি। তো ভেজে নেব হালকা একটু।
তো বন্ধুরা, ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব মাশরুমটা আগে। তো বন্ধুরা, ঢাকনা খুলে নিচ্ছি। আমার মাশরুমটা সিদ্ধ হয়ে গেছে মনে হয়, মাশরুম একদম জল বেরোচ্ছে। এই যে সিদ্ধ হয়ে গেছে, ভেঙে যাচ্ছে। আর একটু জলটা টানিয়ে নেব, আর এই জলগুলো সব শুকিয়ে নেব। সিদ্ধ হয়েছে। আর একটু ঢেকে দিচ্ছি। আবারও দু মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। এবারে এই যে জলটাও শুকিয়ে গেছে, এবারে নামিয়ে নেব। বসিয়ে দিয়েছি, আবারও বাটার দিয়ে দেবো। এবারে আদা কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেবো একসঙ্গে সব। ঝালটা যেরকম খাবেন সেরকম সেই বুঝে দেবেন। হালকা ভেজে নেবো ওগুলো। এবারে কেটে রাখা ক্যাপসিকাম আর ওই পেঁয়াজ কুচি, পেঁয়াজও এরকমই একটু বড় বড় করে কেটেছি, এগুলো একটু ভেজে নেব হালকা, বেশি ভাজবো না, হালকা যাতে কাঁচা গন্ধটা যায়। এবারে সয়া সস দিয়ে দিচ্ছি এক ঢাকনা, আমি ঢাকনায় করে দিচ্ছি। এবারে গ্রিন চিলি সসটা দিয়ে দেবো এক ঢাকনা। ভিনেগার দিচ্ছি হাফ চামচের মতো, লেগে যাবে, একটু নাড়িয়ে দিই। এবারে টমেটো সস দিয়ে দিচ্ছি। ভালো করে এগুলো ভাজা করে নেবো এগুলোর সঙ্গে। এবারে মানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
এবারে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। এবারে ভালো করে কষিয়ে নেব ওগুলো। এবারে মাশরুমটা দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেবো কালারের জন্য। তো আমার ভালো করে মেশানো হয়ে গেছে, লঙ্কার গুঁড়ো আর দিলাম না। তো এবারে ঢেকে দেবো তিন চার মিনিট হালকা করে, একদম মিডিয়াম লো আঁচে ঢাকা দিয়ে রাখলাম। তো বন্ধুরা পাঁচ মিনিট পর এই যে ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখুন, এই যে খুব সুন্দর কালার এসছে, আর একটু লাগেও নি। আর গন্ধটা তো যা বেরিয়েছে কি বলবো। আর ক্যাপসিকাম সিদ্ধ হয়ে গেছে, মাশরুমও সিদ্ধ হয়ে গেছে, এই যে ভেঙে যাচ্ছে, এই যে ভেঙে যাচ্ছে। আর ক্যাপসিকাম এই যে সব সিদ্ধ হয়ে গেছে, আর কিছু দেব না। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে বেড়ে দেখাচ্ছি। বন্ধুরা এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখলেন কত সহজে চিলি মাশরুম করলাম। তো আপনারা অবশ্যই একদিন এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। যারা খেয়েছেন তারা তো জানেনই খেতে অসাধারণ হয়। তো এটাই বলবো, আপনারা অবশ্যই বানাবেন আর বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্ট করবেন ছোট্ট করে একটা। আর বন্ধুরা এখন তো বর্ষাকালে এই কয়দিন তো খুব বর্ষা হচ্ছে, তো এরকম ঝাল ঝাল খেতে কান্না মন যায়। তো যাই হোক, একটু খেয়ে দেখি কেমন হয়েছে। গরমও আছে। তো আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবেন। তো আজকের জন্য বন্ধুরা এইটুকুনই, সবাই ভালো থাকুন। তো টাটা।